হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মেয়েরা বাবার বাড়িতে কিছুই পারে না, তাই না? কিন্তু শ্বশুর বাড়িতে আসলে সব কিছু পারে। সে অটোমেটিকলি সব কিছু শিখে যায়, সব কিছু তার আয়ত্তে চলে আসে, না পারা জিনিসও সে পারে। আসলে এটাই হয় মেয়েদের জীবনে, তাই না? আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটি বিকাল থেকে শুরু করেছি। আসলে কয়েকদিন যাবত আপনাদের সাথে ভিডিও দেওয়া হচ্ছে না, আসলে রেগুলার ভিডিও দিতে পারতেছি না আমি কিছু সমস্যার কারণে। আর এই যে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমাদের এদিকে জমিনে পানি আছে। আর এটা হচ্ছে আমাদের ঘরের পাশেই, এখনও কিন্তু জমিনে পানি দেখা দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় জায়গায় এখনও পানি জমে আছে। আর এই যে গাছটা দেখতেই পাচ্ছেন জাম্বুরা গাছ, এই গাছে কিন্তু অনেক ফল ছিল। যখন এই ফলটা পাকছে তখন আমার ননাসরা ছিল, সবাই মিলে খেয়েছে, আর কয়েকটা ছিল এই আর কি। আর এই তো আপনাদের ভাইয়া আমলা পাততেছে, ও খাবে। আর ও নিজে নিজে আমলা পেরে নিয়ে এসে একদম নিজে নিজে ছুলে খাচ্ছে, দেখতেই পাবেন আপনারা। এই তো দেখেন ওর খেতে ইচ্ছে করতেছে, ও খাচ্ছে। আসলে ওর যা খেতে ইচ্ছে হয় সে সাথে সাথে খাওয়ার চেষ্টা করে এই আর কি। আর এই তো এটা হচ্ছে দুপুরবেলা, পরের দিন দুপুরবেলা ডাল রান্না করতেছি। আর এটা হচ্ছে লাউয়ের খোসা। বাবার বাড়িতে আসলে কিছুই পারতাম না, এত চিকন চিকন করে কাটা তো অসম্ভবই ছিল। আর এখন দেখেন সব কিছু আলহামদুলিল্লাহ পারি, টুকিটাকি কাজ করি এই আর কি। আর এই যে দেখেন লাউ রান্না করছি, লাউ রান্না করে খোসা ভাজি করতেছি। আর সন্ধ্যার দিকে নিহা সিঙ্গারা বানাচ্ছিল। আর এটা হচ্ছে পরের দিন দুপুরবেলায় লিলিকে গোসল করানো হচ্ছিল। লিলি বরাবরের মতোই গোসল করতে চায় না, ওকে চেপে ধরে তারপর গোসল করাতে হয়। এই তো সন্ধ্যার দিকে লিলি একদম আমার জায়নামাজের হচ্ছে শুয়ে আছে, ও শুয়ে একদম কাত হয়ে আছে, ওকে ওইখান থেকে উঠানোই যাচ্ছে না, একদম শুয়ে আছে। হয়তো আল্লাহর এমনভাবে বিড়ালকে সৃষ্টি করেছে, জানি না। এই তো দেখেন ও কীভাবে তাকায় আছে আমার দিকে। আর এই তো সন্ধ্যাবেলায় ও কি করতেছে। এই তো আল্লাহ হাফেজ।